আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো আজকের ব্লগে আমি আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। একটা নারী সবচেয়ে বেশি কষ্ট কখন পায় জানেন? যখন স্বামী ছাড়া তাকে শ্বশুরবাড়িতে থাকতে হয়। স্বামী নামক বটগাছটার ছায়া যদি কোনো মেয়ের মাথার উপর থেকে কোনো কারণে যদি হারিয়ে যায়, তখন মেয়েটা বুঝে যে দুনিয়াটা কত কষ্ট, কষ্টে আর কি কাটে। একটা সময় যে বা যারা তাকে মুখে ভাত তুলে দিয়ে খাওয়াতো, এখন তারা তাকে এমন এমন কথা বলে যে ছুরির মতন আঘাত করে। কারণ একটা মেয়ের বাবার পরে যদি কেউ থেকে থাকে, সেটা হচ্ছে স্বামী। দুনিয়ার বুকে আমি মনে করি যে স্বামীর মতন আপন মেয়েদের কেউ নাই। একটা মেয়ে যখন বউ হয়ে এই বাড়িতে, মানে অচেনা একটা বাড়িতে আসে, তখন কিন্তু কেউ তার পরিচিত থাকে না, শুধু এই একজন স্বামী ছাড়া। তার ভালোবাসা, অভ্যাস কিন্তু মেয়েটা আস্তে আস্তে অজানা অজানা সব কিছু আপন করে নেয়। মেয়েটার চোখে মুখে থাকে হাজারো স্বপ্ন। শ্বশুর শাশুড়িকে মা বাবার জায়গায় বসাবে, দেবর ননদকে ভাই বোনের আসনে বসাবে। কিন্তু কয়জন মেয়ের এই স্বপ্নটা সত্যি হয়? আচ্ছা, বেশিরভাগ শ্বশুরবাড়িতে মানুষগুলো কিছু হলেই বলে বউ ভালো না। আচ্ছা, আপনারাই বলেন তো, বউটা যখন নতুন এই বাড়িতে আসে তখন কি সে খারাপ হয়ে আসে? তাকে মানে কে বা কারা খারাপ হতে বাধ্য করে? এই কথাটা তো কেউ বলে না। স্বামী একটু বেশি ভালোবাসলে দোষ হয়ে যায়, স্বামী নাকি বউর আঁচলের তলে থাকে, মা বাবাকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না। স্বামী যদি মা বাবার বিরুদ্ধে যে বউকে একটু সাপোর্ট করে, তাহলেও স্বামী ভালো না, ছেলে পর হয়ে গেল। কিন্তু দিন শেষে মেয়েটার কথাও তো চিন্তা করতে হবে যে মেয়েটার আপন বলতে তো কেউ রইল না। একটা মেয়ে যখন বাবার বাড়ির থেকে আসে, সবাইকে কিন্তু পর করে দিয়ে আসে। আপন যারা সেই ছোট্টবেলা থেকে 18 বছর পর্যন্ত লালন পালন করলো, সেই মানুষগুলাকে রেখে অজানা একটা বাড়িতে এসে সবাইকে আপন করে নিতে চায়, কিন্তু সেই মেয়েটাকে কয়জনের বা ভালোবাসা দেয়? শুধু স্বামীটা ছাড়া। যদি স্বামীটা খারাপ হয় তাহলে তো দুঃখের কোনো শেষই থাকে না মেয়েটার। তাই তো পরম করুণাময় আল্লাহর কাছে একটাই চাওয়া, দুনিয়ার বুকে সকল স্বামী স্ত্রীকে যেন একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সৃষ্টি করে দেন, সবাইকে যেন ভালো রাখেন, পেছনে পেছনে আমাদেরকেও ভালো রাখেন। কথা বলতে বলতে অনেক আবেগময় কথা বলে ফেলেছি আর অনেকগুলা কাজও গুছিয়ে ফেলেছি। আমার ভিডিওটা যদি এই পর্যন্ত কেউ কন্টিনিউ করে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি একটু হলেও আপনাদের কাছে ভালো হয়ে লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো ফ্রিজ থেকে আদাগুলা বের করে নিছিলাম আমি, আবার সমস্ত আদা একসঙ্গে এনে ছিলে ফ্রিজে রেখে দিই। এতে করে যখন আর কি শেষ হয়ে যায় একটু একটু করে আমি বের করে ব্লেন্ডার করে নিই, একসঙ্গে সবগুলা করি না। এতে করে আমার হুমায়রার আব্বু মানে পছন্দ করে না, উনি আর কি বলে যে এক সপ্তাহের মতো করে রাখবা, ব্লেন্ডার করে রাখবা, এতে করে আদার যে গ্রানটা ওইটা আর কি নষ্ট হয় না, অনেক দিন থাকলে আর কি খেতে মজা লাগে না। আজকে রান্না করছি হচ্ছে ডাল ভাত আর আলু ভাজি। ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি, এখন আদাগুলা ব্লেন্ডার করে নেব। অল্প পরিমাণে আদা আমি ব্লেন্ডার করি যাতে আমার এক সপ্তাহ কি এক সপ্তাহের বেশি এরকম আর কি। এই যে বাটিতে যে এক বক্স আর কি, এই বাটিটা যতটুকু হয় ওইটুকুই আর কি আমার এক সপ্তাহের মতো, এক সপ্তাহের বেশিও আর কি হয়ে যায়। দুই যা মিলে রান্না করছিলাম আর গল্প করছিলাম, আমাদের তো আর কি ওপেনলি আর কি রান্নাঘর, একসঙ্গে আর কি রান্না করি, আর একসঙ্গে রান্না করতে ভালোই লাগে। আর এই তো আমার ডালটা প্রায় হয়ে গেছে। ডালটা আর কি নামিয়ে আমি আলু ভাজি করে নেব। মাছ মাংস তো রেগুলার খাওয়াই হয়, ভাবলাম যে আজকে একটু ডাল রান্না করি আর আলু ভাজি করি। আর এই ফাঁকে রাফামণি একটু লেবু খাবে। রাফামণি ইদানিং আবার লবণ দিয়ে লেবু পছন্দ করে, আমিও দিই, কারণ এতে করে আর কি রুচি বাড়ে। একটা পেয়ারা ছিল, ওইটা আর কি কাটতে গিয়ে দেখি যে নষ্ট হয়ে গেছে, অল্প একটুই আর কি নিছি। এই যে দুপুর টাইমে একটু বাচ্চাদেরকে ঘরে থাকা যেই আর কি ফল টল থাকে একটু কেটে দিলে বাচ্চারা আর কি খেতে পারে। আমার ঘরে ওইরকম কোনো ফল ছিল না, আর আফামনি ইচ্ছা করে বলছিলাম লেবু দাও, এজন্য এই যে লবণ দিয়ে মাখিয়ে দিছি, এতে করে মুখের রুচিটাও আর কি বাড়ে। আর এদিকে যে দুই যা মিলে রান্না করছিলাম আর গল্প করছিলাম। আগেকার দিনে মা চাচিরাও কিন্তু একসঙ্গে রান্না করতো, আমরাও একসঙ্গে রান্না করি। বেশিরভাগ সময় সিলিন্ডারে রান্না করি। আজকে যেহেতু গ্যাস আছে এই জন্য আর কি একসঙ্গে রান্না করছি। আর এই যে আলু ভাজিটা আমি করে নেব। আজকে আলু ভাজি করব হচ্ছে যে ডিম দিয়ে। ডিম দিয়ে আলু ভাজি আমার বাচ্চারাও মাশাআল্লাহ পছন্দ করে। মাঝে মধ্যে সব কিছুরই অভ্যাস করতে হয়, কখন কোন পরিস্থিতিতে পড়তে হয় একমাত্র আল্লাহ ছাড়া তো কেউ জানে না। এর জন্য সব কিছুরই আর কি খাওয়ার অভ্যাস করতে হয়, যাতে করে সব পরিবেশে আর কি মানিয়ে নেওয়া যায়, কোনো কষ্ট না হয়। এই যে আলু ভাজিটা আমি বসাই দিছি। কালকে একটু শপিং করতে গেছিলাম, ঘরের আর কি একটা জিনিস আনছি। আমার কাছে সব সময় নিজের পরার কাপড়ের থেকে কেন জানি ঘর সাজাতে অনেক ভালো লাগে। দরকারি একটা জিনিসই আনছি, আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে দুইটা পিলু আনছি, পিলু দুইটা আর কি আমার যেহেতু সোফা নাই, এর জন্য পিলু আমি সোফার জন্য আনি নাই, এর জন্য আনছি হচ্ছে আমার বিছানার জন্য। 14 বাই 14 আনছি, সোফার জন্য তো 16 বাই 16 আর কি লাগে। আর কাবারও খুঁজছিলাম, কিন্তু ওই রকম কাবার আমার কেন জানি পছন্দ হয় না, এর জন্য ভাবলাম যে টেইলার দিয়ে আর কি কাপড় দিয়ে বানিয়ে নিব। আর অনেক সফট ছিল, ভালোই লাগছিল। এই যে দেখেন 14 বাই 14, কারো আর কি লাগলে আমি আনছি সেনার থেকে। আর এইদিকে আমার আলু ভাজিটাও প্রায় হয়ে গেছে। ফাইনালি এই তো আমার রান্না বান্না আজকে সাদা মাটা রান্না, আলু ভাজি ডিম দিয়ে, আর সাথে হচ্ছে পাতলা ডাল। এগুলাই হচ্ছে আজকে আমাদের খাবার। আর এইদিকে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, ভাবলাম যে হুমায়রা তো একটু পরেই চলে আসবে, রান্না বান্না শেষ, ওর জন্য একটু লেবু শরবত বানিয়ে রাখি। মেয়েটার শরীরটাও একটু গরম গরম ছিল, গরমের মধ্যে এসে একটু লেবু শরবত খেলে ভালোই লাগবে। আমারও শরীরটা ভালো না, সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে এক কাপ রং চা খেয়েছি। রং চা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই যে শরবতটা এখন আমি নর্মালে রেখে দেবো, আসলে 5 মিনিট বের করে তারপর আর কি দিব। 2 দিন ধরে প্রচুর গরম পড়ছে।
কেন জানি ভ্যাপসা গরম পড়ছে, মেঘলা মেঘলা হয় কিন্তু বৃষ্টি আসে না। এখন এই যে আকাশটা একটু মেঘলা করছে, ভাবলাম যে গোসল করার আগে ব্যালকনি থেকে কাপড়গুলো তুলে নিই, কাপড়গুলো এনে ভাঁজ করব। আবার যদি বৃষ্টি চলে আসে তখন তো আবার বের করতে পারবো না, আনতে পারবো না আর কি। এই যে এখন কাপড়গুলো ভাঁজ করব, তারপর আর কি গোসল করব। কাপড় ভাঁজ করে যে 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 ড্রয়ারে থাকে সাথে সাথে করে আমি রেখে দিই, এতে করে আমার কাজটা অনেকটা এগিয়ে আসে। কেন জানি কাজ ফেলে রাখতে আমার একদম ভালো লাগে না। কাজ ফেলে রাখলে তো আমার ঘুমই আসবে না, খাবারই খেতে ইচ্ছা করবে না। সাথেরটা সাথে যদি করে ফেলি, কেন জানি খুব মানে নিজেকে হালকা মনে হয়। আর ঘর বাড়ি পরিষ্কার থাকলে আমার কাছে অনেক ভালো লাগে, আর ঘর বাড়ি এলোমেলো থাকলে নিজের কাছে কেমন জানি অনেক রাগ মনে হয়, রাগ লাগার মনটাও ভালো লাগে না। আর আকাশটা অনেক সুন্দর ছিল, দেখেন মেঘলা মেঘলা, কিন্তু প্রচুর গরম ছিল। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।